আমাদের অতি পরিচিত অত্যন্ত খারাপ এবং খুবই মানে জীবনকে দুর্বিষহ করে দেওয়া একটা রোগের নাম হলো হাঁপানি। তো হাঁপানির ব্যাপারে আমাদের তো আসলে অনেকের মাইন্ডসেট এমন হয়ে গেছে যে হাঁপানি কোনোদিনও ভালো হয় না, হাঁপানি যতদিন মানুষ বেঁচে থাকে ততদিন এই রোগ বেঁচে থাকে, এরকম একটা ধারণা অনেকেরই রয়েছে। তাদেরকে আমি বলতে চাই যে আপনার এই ধারণা ভেঙে হোমিওপ্যাথি চিকিৎসার কাছে যান, কারণ আজকের এই ভিডিওতে কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো যে ওষুধ আপনার এই হাঁপানিকে চিরদিনের জন্য মুক্তি দিতে পারে এবং স্থায়ীভাবে সমাধান করার জন্য বেশ কিছু ওষুধ রয়েছে। তবে সিম্পলি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো যেগুলো আপনার ইমার্জেন্সি অবস্থায় কাজ করবে এবং যদি নতুন নতুন রোগ হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো উপকার পেতে পারেন। পুরাতন রোগ হলে সেটা আপনাকে অবশ্যই পরামর্শ করে রোগের অবস্থা কন্ডিশন বুঝে আপনার মানে ইয়া আপনার রোগের কন্ডিশন অবস্থা বুঝে তারপর আপনাকে চিকিৎসা নিতে হবে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনার এই যে শ্বাসকষ্ট হাঁপানি, এই হাঁপানিটা যদি আপনার পুরাতন থাকে সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে কি ওষুধ রয়েছে? হাঁপানির কথা বলতে গেলেই টানের কথা আসে সবার আগে। অনেকে আছে যে এরকম ভয়ঙ্কর রকমের টান ফেলতে ফেলতে মনে হয় যে মারা যাবে, এত খারাপ অবস্থা, নিঃশ্বাস ফেলার মতন অবস্থা তার নাই, এরকম কন্ডিশন যদি থাকে তাহলে সবার আগে যে ওষুধটির নাম আসবে তার নাম হলো একোনাইট ন্যাপ। হোমিওপ্যাথিক এই ওষুধটি যদি আপনি ঘন ঘন কয়েক মাত্রা সেবন করেন, ইমার্জেন্সি দ্রুত আপনার এই টানটি বন্ধ হয়ে যাবে এবং শ্বাসকষ্ট বন্ধ করার জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী, এত ভালোভাবে কাজ করবে যেটা আপনি ভাবতে পারবেন না, খুবই মুহূর্তের মধ্যে আপনার এই টানটি বন্ধ করে দিতে সক্ষম। এছাড়াও আপনার যদি হাঁপানির কথা বলা হয়, সবার আগে আপনার শ্বাসকষ্ট হাঁপানি নিয়ন্ত্রণ করার জন্য পরীক্ষিত একটা ঔষধের নাম হলো ব্লাটা ওরিয়েন্ট। ব্লাটা ওরিয়েন্ট এটা একটা বলা যায় একটা লিজেন্ডারি ওষুধ এই হাঁপানি শ্বাসকষ্টের জন্য। দীর্ঘদিনে পুরাতন হাঁপানি এটা নিয়ন্ত্রণ করার জন্য এবং দ্রুত কমানোর জন্য ব্লাটাওয়ারি একটা বলতে পারেন যে পারফেক্ট একটা ওষুধ। এছাড়া অনেকে হাঁপানির একটা দেখা যায় যে বর্ষাকালে বেশি হয়, হ্যাঁ শীতের তুলনায় বর্ষাকাল শীতকাল আসে বেড়ে যায়, তাদেরকে এই লক্ষণটা ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক একটা ওষুধ রয়েছে, নাম হলো ক্যালিবাইক্রোম। এই ক্যালিবাইক্রোমও কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এছাড়াও যদি বাচ্চার বাবা মায়ের যদি বলা তাহলে সিফিলিটিক দোষ যদি থাকে, যারা এটা একটু মেডিকেলি ভাষায় বললাম, ডাক্তারি ভাষায়, তো এটা বিস্তারিত বলতে গেলে একটু অন্যভাবে বলতে হবে। তো যাই হোক, যদি সিফিলিস দোষ যদি থেকে থাকে এবং তার বাচ্চারও যদি এইরকম শ্বাসকষ্ট হাঁপানি থেকে থাকে, দুনিয়ার কোনো ওষুধেও কাজ হচ্ছে না, কোনোভাবেই ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু মেডোরিনাম একটা অদ্বিতীয় বন্ধু হিসাবে আপনার সামনে উপস্থিত হবে। আর কারণ হলো যে এটা খুবই ভালোভাবে আপনার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান করতে সক্ষম এবং খুব ভালোভাবে আপনার স্থায়ীভাবে আপনার এই সমস্যার সমাধান করতে হেল্প করবে। এছাড়াও যদি প্রচন্ড হাঁচি কাশির সাথে যদি আপনার শ্বাসকষ্ট হাঁপানি থেকে থাকে তাহলে কিন্তু আর্সেনিক আরো একটা গুরুত্বপূর্ণ ওষুধ, খুবই ভালোভাবে আপনার এই প্রবলেমটি সলভ করার জন্য বিশেষভাবে কার্যকরী আপনার এই আর্সেনিক অ্যালব। এছাড়াও বায়োকেমিকের মধ্যেও কিন্তু এই ওষুধ রয়েছে, সেক্ষেত্রে ফেরামফস সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, যদিও ক্যালিমিউরো এই ক্ষেত্রে অনেকটা ভালো উপকারিতা রয়েছে। তবে মেইন ওষুধ হিসাবে দ্রুত কমানোর জন্য, দ্রুত নিয়ন্ত্রণের জন্য ফেরামফস অত্যাধিক কার্যকরী, দ্রুতভাবে আপনার এই রোগটা নিয়ন্ত্রণ করতে পারবে। তো সবকিছু মিলিয়ে আসলে এখানে একটা বিষয় আমি বলতে চাই, যেখানে যে ওষুধগুলোর কথা বললাম প্রায় সবগুলো ওষুধই বলছি আপনার দ্রুত ইমার্জেন্সি কমার জন্য, প্রাথমিকভাবে নিয়ন্ত্রণ আনার জন্য। যদি স্থায়ীভাবে একেবারে পুরোপুরিভাবে ভালো করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং আপনার রোগের ব্যাপারে, রোগটা কতদিনের, কি অবস্থা এবং ডিটেলস তথ্য দিয়ে তারপরে সঠিক ওষুধ যদি আপনি সেবন করেন, তাহলে আপনার পুরাতন যে হাঁপানি রয়েছে সেটা কিন্তু খুবই সহজে স্থায়ীভাবে আপনার সমাধান করে দিতে পারে এবং খুব ভালোভাবে একটা সমাধান পেয়ে কিন্তু আপনার এই হাঁপানিটা ভালো করতে পারবেন। তো সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর আপনার যদি তাই মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।